কিছু কিছু জায়গায় আমাদের commonsense রাখা উচিত, যেটা আমরা অনেকে ভুল করে থাকি। এই জায়গাগুলো হচ্ছে, নাম্বার 1, আপনি কাউকে কল দিয়েছেন, ওনার ফোন যার নাম্বারে আপনি কল দিয়েছেন ওনাকে আপনি ওয়েটিং পাচ্ছেন, আপনার সাথে সাথে কেটে দেওয়া উচিত। কারণ উনি ওয়েটিং আছে, আপনি কল দিয়ে রাখছেন, ওনার বিরক্ত হতে পারে। যার ফোনে আপনি কল দিয়েছেন উনি বিরক্ত হতে পারে, যার কারণে আপনি যখন তাকে ওয়েটিং দেখলেন সাথে সাথে কলটা কেটে দেওয়া উচিত, কল দিয়ে রাখা উচিত না। আরেকটা বিষয় হচ্ছে, আপনি কাউকে ফোন দিয়েছেন, সে ফার্স্ট টাইম ধরে নাই, ফোনটা রিসিভ করে নাই, তার মানে হয়তো সে কোনো না কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত থাকতে পারে। এর জন্য আপনি 2-4 10 মিনিট 15 মিনিট পরেও ফোন দেন। কিছু কিছু মানুষ আছে যারা ফার্স্ট টাইম ফোন না ধরার পরেও বারবার ফোন দিয়ে যায়, বারবার ফোন দিয়ে যায়। এই জায়গায় commonsense রাখা উচিত, এটা করা উচিত না। নাম্বার 2, আপনি হয়তো আরেকজনের সাথে কথা বলতেছেন, কোনো না কোনো কাজের বা কোনো গুরুত্বপূর্ণ কথা বলতেছেন কারোর সাথে, হুটহাট করে একজন ব্যক্তি এসে মাঝখানে কথা ঢুকিয়ে দেয়। যে কথা ঢুকিয়ে দেয় তার চিন্তা করা উচিত তারা কোনো না কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে পারে, কোনো না কোনো কাজের কথা বলতে পারে। সাথে আমি হুটহাট করে তাদের সামনে গিয়ে একটা তাদের সাথে কথা বলা বা তাদেরকে কোনো কিছু জিজ্ঞেস করা, তাদেরকে কোনো কিছু বলা উচিত না। এ জায়গায় commonsense রাখা উচিত। নাম্বার 3, আপনি বা আমি যেই হোক না কেন বা যেই হই না কেন, একজন মানুষকে মানে তার বয়স জানতে চাওয়া যে আপনার বয়স কত, এটা বলা উচিত না বা এটা জিজ্ঞেস করা উচিত না। আর আরেকটা বিষয় হচ্ছে, হয়তো আপনি জব করেন বা আমি জব করি, কেউ না কেউ জব করে, কেউ জব করতেই পারে, প্রয়োজনে তার জব করবে। কিন্তু কিছু মানুষ আছে হুটহাট করে তাকে জিজ্ঞেস করে আপনার বেতন কত, আপনার বেতন কত, আপনি কত টাকা বেতন পান। এই জায়গায় আমাদের কমন সেন্সটা রাখা উচিত, commonsense এই জায়গায় রাখা উচিত, কারণ এটা জিজ্ঞেস করা উচিত না। আপনি চাইলে বা আমি চাইলে কাউকে জিজ্ঞেস করতে পারি না যে আপনার বয়স কত, আপনার বেতন কত, এটা জিজ্ঞেস করতে পারি না। এই জায়গায় commonsense রাখা উচিত। একটা বিষয় আছে, ধরুন আপনি, আমি বা আপনি, আমরা জব করি, আমার বা আপনার উপরস্থ যে আছে তাকে আমার প্রয়োজন হতেই পারে, কোনো না কোনো কাজে তাকে প্রয়োজন হবেই, এটা স্বাভাবিক, কারণ আমার বস তার কাছে আমার প্রয়োজন হতেই পারে। আমি যখন তার রুমে যাব অবশ্যই তার দরজা নক করে ঢোকা উচিত, তার দরজা নক করে তার রুমে ঢোকা উচিত, কারণ সে অন্য কোনো কাজে ব্যস্ত থাকতে পারে বা প্রয়োজনীয় কোনো কথা সে কারোর সাথে বলতে পারে যেটা অন্য কারোর সামনে বলা তার ঠিক হবে না। এর জন্য তার রুমে যখন ঢুকবো অবশ্যই নক করে ঢোকা উচিত। আর কিছু কিছু ভাই আছে যারা এই নক না করে, দরজার নক না করে হুটহাট করে রুমের ভিতরে চলে যায়, এই জায়গায় কমন সেন্সটা রাখা উচিত। টুকটাক কিছু কিছু জায়গায় আমাদের commonsense রাখা উচিত। শুধু আমি যে কয়েকটা বললাম শুধু এগুলোই না, আরও অনেক ইয়ে আছে, আরও অনেক দিক আছে যে জায়গায় আমাদের commonsense রাখা উচিত। commonsense রেখে কথা বলা উচিত, তাহলে সম্মান কমে না, বাড়ে।
এই ক্ষেত্রগুলোতে বা আরও যে ক্ষেত্রগুলো আছে এগুলাতে যদি আমরা কমনসেন্স রেখে চলি বা কথা বলি, ভদ্রতা বজায় রেখে যদি আমরা কথা বলি চলি, তাহলে নিজের সম্মানটা বাড়ে, কমে না, আর রেসপেক্ট বাড়ে, কমে না। ধন্যবাদ সবাইকে।